কি রান্না করবে? কি রান্না করবে? দুদুস।
কি রান্না করবে?
দুদুস কি? দুদুস কি? দুদুস এ কি খাবে তুমি? কি খাবে? কি কি হলো? কি হলো? কি মাম্মি নুডলস রান্না করে দিচ্ছে না?
রান্না করে দিচ্ছি।
প্রশ্ন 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 ও প্রশ্ন ভাই,
ও ইহান, আমার ইহান কই?
হ্যাঁ, ও প্রশ্ন, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গালে দিয়া সারা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ভাই ভাই, আমার ভাই কই? আমার ইহান ভাই কই?
মাম্মি প্যাকেট কেটে দিচ্ছে।
শুধু খেতে না, অল্প একটু খাও। চানাচুর।
কি খাচ্ছ তুমি? চানা?
না, আর খেতে না।
সাজানো জীবন পাবো কি কখন, সাজানো জীবন পাবো কি কখন, তোমারই প্রেমে সে।
কি খাবে তুমি? কি খাবে? এটা মামা খেয়ে ফেলি। মামাকে তোমার মাম্মি নুডলস রান্না করতে পারে? মাম্মা, তোমার মাম্মি তো নুডলস রান্না করতে পারে না। তুমি কার কাছে যাচ্ছ? দর্শক, আজকে রাঁধুনি পাল্টে গেছে।
আসল রাঁধুনি এই জায়গায় বসে রয়েছে।
আবদার করেছে মাম্মির কাছে, নানু কেন?
না, আজকে বলতেছে যে আমি মাম্মির হাতে খাবো, তা আমার মেয়েরা তো পারে না। দেখি মাম্মি কি করে।
মাম্মাম জুতো পরে আসো। ওই
এই লোক আবদার করেছে।
কে রান্না করে দেবে?
মাম্মি রান্না করে দেবে।
মামি রান্না করে দেবে?
নানু রান্না করবো না?
নানুর হাতে খাবে না? কেন? মাম্মি তো পারে না।
মাম্মি
মামি পারে? মাম্মি পারে? নানু পারে?
না।
নানু পারে? নানু পারে? নানু, হ্যাঁ নানু পারে না?
না। মামি পারে।
মাম্মি পারে? আচ্ছা দেখা যাক মাম্মি কি করে।
তুই পারো না।
পারেন? মাম্মি পারে না।
মাম্মি পারে।
মাম্মি পারে না।
মাম্মি পারে।
হ্যাঁ
একটা একটা খেতে খেতে যাও, একটা খেতে খেতে যাও, একটা খেতে খেতে যাও। ওই যে ওইখানে জুতো দেখো মাম্মা।
আমার মেয়ে ঠেকা খালো।
কি করে জুতো পরে আসো, খালি পায়ে ঠান্ডা লাগবে।
আমার মেয়ে পারে না। আজকে মামি আবদার না, ভাগ্নি আবদার করছে যে আমি মাম্মির হাতে খাবো। দেখা যাক মাম্মি কি করে। এটা
জানো
কি আবদার, কি আবদার, কি আবদার! আমার মেয়ে পারে না। তরকারি খায় আমি।
না। এ সংসারে গরিব রে কেউ ভালোবাসে না। একদিন আমার দিনের নবী রাস্তা দিয়ে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। হরিণী কান্দিয়া কয়, ও গো নবী দয়াময়। হরিণী কান্দিয়া কয়, ও গো নবী দয়াময়, দুগ্ধ বিনে তিনটি বাচ্চা আমার মারা যায়।
নবীজি পিছন ফিরে তাকায় জঙ্গলের মাঝারে, কি সোনা দেখিয়া নবীজি আবার যায় রে চলিয়ে।
No, no, no.
আমার পড়া লাগে না।
তাতে দাও।
আছে।
হুম, পেঁয়াজ রসুন দিয়ে দে।
তুমি রান্না করা দেখতেছ মাম্মাম?
মামা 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 মামা, ये দুদু
হ্যাঁ,
দিদি
কেমন করে খাবে? মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও, কেমন করে খাবে, কেমন করে খাবে? ও কেমন করে খাবে?
নানুকে দেখাই দাও, নানুকে দেখাই দাও, নানুকে দেখাই দাও, নানুকে
নানুকে দেখা দাও,
নুডলস কোথায় গেল?
কোথায় গেল? নানুকে একটু দেখাই দাও।
না না, ওখানে নুডলস কোথায় গেল?
হ্যাঁ, কেমন খাতি হয় দেখাই দাও,
ওখান করে খেতে হয়,
আর দেখাই দাও, একটু দেখাই দাও, একটু দেখাই দাও, একটু খাই দেখাই। আর কেমন খাতে হয় লুডুস আয়, কেমন খাতে হয় বাবা।
ওখান করে খেতে হয়।
আর এই খাতে হয় কেমন, তো মালাই কেমন খাতে হয় তো দেখাই দাও তো।
আকিম আকিম,
আর কেউ খাবো দা।
আমি কোথায়?
এবার দিয়ে দে, ডিম দিয়ে দে।
তোমার মেয়েটারে কত কষ্ট দিচ্ছ, হ্যাঁ? তুমি
হ্যাঁ
আমার মেয়েটারে তুমি কষ্ট দিচ্ছ? আমার মেয়ে পারে? তুমি তো বায়না করিস যে মাম্মির হাতে খাবো না।
মামা মামা, তাদের পলাইছি।
ভালো
ডিম তাতে ভালো হবে, ডিম ভাজি হলে তো লুজ খাতে ভালো লাগবে, তাই না?
ওখানে যাই।
কি করো?
নুনু লবণ ছিটাই দাও না, তোর ভাগ নিয়ে তোমার রান্না শিখাই দিল।
একটু আর একটু দে, একটু আর একটু দাও, আর একটু দাও।
আমার মেয়ের লবণ দিয়ে কটুক দিয়ে তাও জানে না।
একটু
দাও, কষ্ট লাগবে না, একটা ভাগ্নিতে কাজ হবে। মাম্মিকে জব্দ করা ভাগ্নি। দেখো না আমার মেয়েটার কি কষ্ট দেখিছো? আমার ছোট্ট মেয়ে, আমার ছোট্ট মেয়ে আমি কিচ্ছু করাই না, তার ভাগ্নি বায়না করতেছে মাম্মি আজকে নানু রান্না করবে না, আজকে মাম্মি রান্না করে দেবে। তা দেখো আমার মেয়ে কান্না করে দিচ্ছে, দেখছো? আমার মেয়ে কান্না করে দিচ্ছে।
রান্না খুন্তি না না চুলোয় জাল বন্ধ হয়ে গেছে, তখন দেখে
দুইটা তিনটে করো।
দেখি কি রান্না হচ্ছে।
চুলোয় জাল জ্বালাতে বলে যাচ্ছে।
হ্যাঁ, ওরে বাবা, আমার মেয়ে রান্না করতেছে। হ্যাঁ
তা তোমার ভাগ্নির সঙ্গে কি আমার খাতে দিবা?
দেবে, দেবে না তাই কি?
হ্যাঁ, তোমার ভাগ্নি এতখানি দিবা বুঝছো, আর আমাকে একটু দিয়ে নে। আর কি আমার ছোট ভাই খাবে?
ছোট ভাই আছো আছো
আমার ছোট ভাই, আমার ছোট ভাই খাবে? ছোট ভাই, ওরে বাবা, ওরে বাবা, আমার ছোট্ট ভাইও খাবে। ওরে বাবা,
বুকের ভেতর
ওদিকে কতটা শুনতে দিচ্ছে
আপনকে কাঁদা, আপনকে কাঁদা।
কি পাতার মধ্যে দেয়, দূরে অনেক যায়।
আমাকে ডাকছে
কি বলে ডাকিছে?
বাবা, আমাকে
পাপ্পা তোমাকে আদর করেছে?
এ ভাইয়া কি করে?
পাপ্পা আমাকে আদর করেছে।
ওরে আমার ভাইয়া কি করে? দেখি দেখি। ওরে বাবা, আরে ওই কথা মনে নেই, ওই কথাটা মনে নেই, ওই কথাটা মনে নেই।
মামা একটু নাচ করো তো।
সোনার ভাইয়া গরম আসতেছে, এগুলো গরমের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, রোমানার বাহার,
দাও আর কথা নাই, মশলা মাখাই রাজনীতি আজাদ দেবে না।
রোমানার বাহার। ওরে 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 ওরে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কামড়াইয়ে ধরছে না।
আল্লাহ, ও খুব বিপদে পড়ে গেছে, খুব বিপদে পড়ে গেছে।
মেলাই রাখো, এবার সাথে সাথে মেলাই রাখো, আর গুটে না,
ও আমার খুশির জ্বালায় বাঁচতেছে না, মেলা দিন ধরে চুল করছে। ওর কি একটা ওই
খুলে দেখা দেখি।
ইয়ে নিশুনি কে খাবে? ইয়ে ভাইয়াকে দেবে না?
নিচু নিয়ে দেবো না।
ও
ও
কাউকে দিব না।
বাবা রে, ভাইকে শুনে দেবা না।
বাবু, ও বাবু, ও বাবু,
মাম্মিকে দিবে
কেন মারবে?
এই গলে
না?
নানুকে কে মারে?
দেবো, এই গলে দেবো আমার ইয়ান ভাইকে।
নানুকে কথা বলে না। ও বাবা রে, পরে বাবার সঙ্গে কথা বলে। আগে বসো, আবার বসো। বাবা রে, কেমন নাচে,
তারা
তুমি নাচ করছো, আবার নাচ করো তো।
কেমন নাচে, নাচে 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 নাচে।
ঘরের দরজায়
ও রে ব্যথা ব্যথা।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা
মামা মুখানে কাম কর।
এই যে নাচে, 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 এই যে নাচে।
বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
আর এই জায়গা কি আছে? ওই ইহান, ইহান বাবা কই? এ তুমি নাচ করছো, এটা কি রে?
এই দেখ, এই দেখ, এই কি আরে, এই কি আরে, এই এডিটারটা দিতে হবে বুঝছি, এই আমার বুদ্ধিমান এডিটার।
আমার সোনার ময়না, আমার সোনার ময়না, এটা তো আমার সোনার ময়না।
আর এটা কোন মাইনা? এইটা হচ্ছে সে, এইটা হচ্ছে সে বাবুই পাখি, এইটা হচ্ছে।
তো মাম্মি এটা আমি কষ্ট করছি না, পাপা দাও, পাপা দিয়ে আসো, পাপা দিয়ে
খুশির পার নেই আজকে। ও সন্দেশা
মাম্মি রান্না করছে, পাপা দাও, পাপা দাও।
কি করবো
পাপা দিচ্ছি।
আরে আরে
কেমন
নাও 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 নাও,
দেখো
তো মাম্মি ভালো, পাপা দেবে না? আর চলো আমি আর তুমি চলে যাও, চাকু নিয়ে
আসে মাম্মির কাছে
নানু কান্না করছে।
আসি। আমি আমার কান্না আসে, আমার কান্না আসে, নানুকে পাপ্পা না দিলে কান্না আসে।
জানো
আসো ভাই
চকলেট করছে না
দে।
মা রান্না খুবই সুন্দর রান্না হলো, যে বাঘ নিরে যদি একটু দিতে পারে, বাঘ যদি একটু খেতে পারে, একটু খেতে পারে, আমরা একটু পারবো, তাই তো?
আমার মনে
হ্যাঁ,
সব এনে দিয়ে বাকি।
রান্না করেছে যে, হ্যাঁ
আমাকে আমাকে এই দেখো, আমাকে একটু দিয়ে নে। তোমার বুকে কটুক দেবে? বুকে কটুক দেবে? তিনটে নুচুনে দিবা। আর নানুকে?
এই
ওই বাবা, বলো বলো মাশাল্লাহ, বলো বলো বলো
দেখেছিস?
ওরে কামড় দিচ্ছে, দাঁত মুখ নেই ভাই, ও ভাই দাঁত নেই
মাশাল্লাহ, মামির রান্না খুব সুন্দর হয়েছে।
রান্না শেষ।
রান্না শেষ,
ভাই, ও ভাই ভাই
এখন কে খাবে এটা?
ইম্পিজান কেমন করে খাবে?
দেখা যাক কেমন খাবে।
মামাম এখানে একটা পাপ্পা দেন না।
উল বাবু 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 এরম খাবে।
মাম্মাম এখানে একটা পাপ্পা দেন না, এখানে একটা পাপ্পা দেন না।
এটা পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও।
দেন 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 দেন
তুমি আমাদের ডিজিটাল,
দেন, এখানে একটা পাপ্পা দেন, এখানে একটা পাপ্পা দেন।
বুঝছো? তুমি আমাদের ডিজিটাল ভাই। বাবু উরে উরে, আমি পড়ে যাবানি, আমি পড়ে যাবানি।
ওরে বাবা, ওরে আদর।
আপুরে পাপ্পা দিয়ে
সর, এই সর।
আমার মেয়ের রান্না দেখো, সবার ইচ্ছা হবে আমার মেয়ের রান্না দেখে যে আমাকে একটু দাও। দেখো কত সুন্দর হয়েছে।
যান, এই তো নিয়ে যাও।
শুধু নিচুনি শুধু নিচুনি।
নাতনির বায়না, সে মাম্মিরাতে নিচুনি মানে নুডলস রান্না করে দেবে, তা নাহলে সে খাবে না।
এবার সাউন্ড
এখন বায়না তো মোটা আকারে ধরে সে কোনো রকম অন্য কেউ রান্না করে দিলি খাবে না সে, তার মা রান্না করলেও খাবে না, তার খালামণি রান্না করলেও খাবে না, নানু ভাই রান্না করলেও খাবে না, ওর মাম্মি রান্না করে দিতে হবে, তারপরে খাবে।
সাউন্ড লাগবে।
তা আপনারা যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন এলাকা থেকে দেখতেছেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন।
এদিকে শুরু করে কত।
আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ।